Disclaimer, যারা এখন এই ভিডিওটা দেখছে তারা অতি অবশ্যই কানে হেডফোনটা গুঁজে নিন, আর বাচ্চারা যাদের বয়স 18-এর নিচে তারা এই ভিডিও থেকে অনেক অনেক দূরে থাকবেন।
কি ব্যাপার কি জান, তোমার এই অবস্থা কি করে হলো সোনা?
আমার স্বামী আমাকে খুব কেলিয়েছে জানো, ধারণার বাইরে।
তাই নাকি জান? তোমাকে কেলিয়েছে? এই খানকির ছেলের এত বড় সাহস যে তোমাকে কেলিয়েছে। এই দেখো জান, তোমার জন্য আমি বোর কানের বন্ধক দিয়ে এই মোবাইলটা কিনে এনেছি তোমার জন্য।
আর আমার মোবাইল দরকার নেই, মোবাইল তুমি তোমার কাছেই রাখো, ঠিক আছে?
কেন আমার জান, তুমি তো বলেছিলে মোবাইল নেবো, তাই বোর কানের বন্ধক দিয়ে তোমাকে মোবাইল কিনে এনে দিলাম। কত ভালোবাসি, তুমি তো বলেছিলে ফোন করবো, তাই তো তোমার জন্য স্যামসাং কোম্পানির মোবাইলটা আমি কিনে নিয়ে এলাম। আর এখন বলছো তুমি নেবে না।
তখন বলেছিলাম, তখন বুঝতে পারিনি যে আমার সংসারে এত বড় আগুনটা ধরে যাবে। তখন বুঝেছিলাম যে তোমার সাথে পার্সোনালভাবে ফোনটা নিলে পরে কথা বলা যাবে, সবসময় দেখা করা যাবে, যখন ব্যস্ত থাকবো তখন বলে দিতে পারবো যে আমি কোথায় রয়েছি আর এখন কোথায়। এখন তো সব জানাজানি হয়ে গেল, তোমার দাদা যে আমাকে কালকে কেলিয়েছে, আমি তো কখনো ভাবতে পারিনি যে আমার সংসারে এরকম ঝগড়া অশান্তি হয়ে যাবে। শোনো ফটকে, তুমি যদি আমাকে সত্যিকারে ভালোবেসে থাকো তাহলে পরে তুমি আমাকে বিয়ে করে নাও, কোথাও নিয়ে পালিয়ে চলো আমাকে। আমি ওই বুড়ো ভাতারের ভাত আর খাবো না ফটকে, আমি আর অশান্তি সহ্য করতে পারছি না ফটকে। ওই বুড়ো ভাতারের ভাত আমি আর খাবো না ফটকে, আমার ওই বুড়ো ভাতারের ভাত খেতে গিয়ে জীবন জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে ফটকে। তুমি আমাকে কিছু করো ফটকে, আমাকে নিয়ে চলে চলো ফটকে।
তোমার যে কি হয়েছে খুলে আমাকে বলো তো দেখি আগে।
তুমি আমাদের বাড়ি গিয়েছিলে সেই দিনে একসাথে দুজনাকে দেখলো আমার স্বামী তোমাকে আর আমাকে একসাথে গল্প করতে উঠানে। তুমি চলে আসার পরে আমার স্বামী আমাকে ঘরের ভিতরে নিয়ে গিয়ে খুব কেলিয়েছে, এমনকি মাথার চুলগুলো পর্যন্ত ছাড়েনি, তুলে খামচে। আর কি বলবো ফটকে তোমায় আমি, তো বারো চোদা চুলগুলো ছিঁড়ে রেহাই দেয়নি আমায়, কি আর বলবো তোমায় ফটকে। ঘরের ভেতরে নিয়ে গিয়ে কি নোংরামিটাই করলো আমার সাথে, ল্যাংটো করে উড় করে কাত করে চিত করে মুখ দিকে কোন দিকে সব দিকে ভরে আমার জ্বালাতন ধরিয়ে দিল সারা শরীরে। লাস্টে বলছে খুব রস উঠেছে মাগি, তোর খুব রস উঠেছে লাইলো। চিত করে উড় করে কাত করে নেওয়ার পরে বলছে গুদমারানি মাগি, ক্লাচুদি মাগি, তুই পরের ছেলের সাথে থাকবি, তুই পরের ছেলের সাথে থাকবি, আইলে আমি তোকে দিচ্ছি আইলে। যেমন তেমন করে যা তা করে সব দিকে ভরে আমার জ্বালন পূরণ ধরিয়ে দিয়েছে গোটা শরীরে ফটকে। আমিও বারো চোদার সংসার আর করবো না। তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো ফটকে, তাহলে আমাকে নিয়ে পালিয়ে চলো ফটকে, তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো ফটকে।
শালা খানকির ছেলে বুড়ো চোদা, এত বড় সাহস যে আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে উল্টো পাল্টা কাজ করেছে। গুদমারানি ছেলের উপর যা রাগ হচ্ছে, মনে হচ্ছে এখনই গুলি করে মেরে দিই শালাকে।
শোনো ফটকে, কাউকে গুলি করতে হবে না, কাউকে মারতে হবে না। তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমাকে নিয়ে পালিয়ে চলো ফটকে, তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো। আমি এসব ঝুট ঝামেলাতে আর জড়াতে চাই না ফটকে।
শোনো জান, আমি গ্রাম থেকে তোমাকে নিয়ে চলে যাব ঠিকই, কিন্তু আমি যেখানে থাকবো তোমাকেও সেখানে থাকতে হবে। তুমি তো বুঝতে পারছো জান, আমি তোমাকে নিয়ে চলে গেলে গ্রাম থেকে আমি কিন্তু এখন আর গ্রাম ঢুকতে পারবো না।
কেন গ্রাম ঢুকতে পারবে না কেন তুমি?
সঙ্গে সঙ্গে ঢুকতে পারবো না জান, 2-4 মাস কেটে যাওয়ার পরে যদি বা ঢুকতে পারি।
ঠিক আছে তাই হবে, 2-4 মাস পরেই আসবো, তো কি আছে।
শোনো জান, কাল রাত 10টার সময় আমি তোমার জন্য অপেক্ষা করবো তেমাতার মোড়ে। তুমি কাল রাত 10টার সময় চলে এসো, ঠিক আছে? আমি তোমাকে নিয়ে চলে যাব কলকাতায় এক মাসির বাড়িতে।
তোমার মাসির বাড়িতে গিয়ে আমাদের কোনো অসুবিধা হবে না তো?
না না জান, কোনো অসুবিধা হবে না। মাসির ছেলে স্বামী কিছুই নেই, ঠিক আছে? তাই মাসি কলকাতার বাড়িতে একাই থাকে, ওখানে আমাদের কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
তোমার স্বামীর টাকা পয়সা যদি কিছু জমানো থাকে তাহলে সেইগুলো নিয়ে চলে আসবে সঙ্গে করে, ঠিক আছে? কারণ তুমি তো ওই গুদমারানি ভাইয়ের সাথে সংসার করবেই না, তাহলে তার কাছে যা জিনিস আছে সব কিছু নিয়ে চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, তাই হবে।
তুমি বাড়ি যাও, এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থেকো না। কাল রাত 10টার সময় যেখানে বলেছি সেখানে ঠিক সময় চলে যেও, ঠিক আছে সোনা? জান আমার, আমি তোমার জন্য অপেক্ষা করবো ত্যা মাথায়। তুমি চলে এসো ঠিক সময়ে, আমরা দুজনে ডাইরেক্ট চলে যাব বিধবা মাসির বাড়ি কলকাতা।
ঠিক আছে, তাই হবে।
তুমি এখন বেশি দেরি করো না, তুমি এখান থেকে চলে যাও, ঠিক আছে? আমি এদিকটা দেখিনি, একটু ব্যবস্থা করে নিই। লেওরা, বেশি দেরি করলে হবে না, এই মোবাইলটা বিক্রি করে টাকা পয়সা জোগাড় করে পালাতে হবে বাড়া। যাই বাড়া, দেখি বেশি দেরি করলে হবে না, এই মোবাইলটা বিক্রি করে টাকা পয়সা নিয়ে আমাকে তাড়াতাড়ি পালাতে হবে বাড়া।
বুঝলে বল্টুদা, আমার দুবাই যাওয়ার ভিসা হয়ে গেল।
সে কি কথা রে, তোর পাসপোর্ট ছাড়াই ভিসা হয়ে গেল?
আসলে কি বল্টুদা, ভিসার যে মেন অফিসটা রয়েছে না, সেখানে একটা ম্যাডামের সঙ্গে আমার অনেকদিন ধরে লিটিপিটি চলছে। তো ম্যাডামকে আমি সব কথা গুছিয়ে বললাম, তো ম্যাডাম ভালোবেসে আমাকে এটা কনফার্ম করে দিয়েছে বল্টুদা।
বাহ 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 বাহ, সবসময় দেখছি তুই তালেই থাকিস তো।
তালে না থাকলে হবে নান্টুদা, এখনকার যা দিনকাল পড়েছে তালে থেকেই বেল ভাঙতে হবে।
তাহলে যাচ্ছিসটা কবে তুই?
আসলে কথা হচ্ছে বল্টুদা, যে প্লেনে আমার টিকিটটা রয়েছে সেই প্লেনের স্টিয়ারিংটা এখন কেটে গিয়েছে। এবার যতক্ষণ না স্টিয়ারিংটা ঠিক করা হয়েছে ততক্ষণ যেতে পারছি না।
প্লেনে যে স্টিয়ারিং থাকে কোনোদিন শুনিনি বাড়া, আজ তোর মুখ থেকে শুনলাম।
আসল কথা হচ্ছে তুমি কি করে জানবে, তুমি তো কোনোদিন প্লেনেই চাপো নি বা।
দাদা, ও দাদা, দাদা। হ্যাঁ ভাই বলো, কি বলবে? এই মোবাইলটা আমি বিক্রি করে দিতে চাই, তুমি কিনবে দাদা? কই দেখি ফোনটা। বলছি চুরি করা মোবাইল নয় তো? এটা আমার বড় দুঃখের মোবাইল গো দাদা, তুমি এটা চুরি করা মোবাইল বলতে পারছো দাদা? কত টাকায় বিচবি বল? মোবাইলটা আমি কিনেছি 21,999 টাকায়। এবারে তুমি বলো দাদা কত দেবে? আমি আর কত টাকা দেবো, ওই হাজার দশেক টাকা দেবো ভাই। বড় বিপদের সময় মোবাইলটা আমি বিক্রি করছি দাদা, 10,000 টাকা দিও না দাদা, গোটা 16,000 টাকা দাও। না না, এত টাকা আমি দিতে পারবো না। নাও তোমার ফোন তুমি ধরো। বড় বিপদের সময় মোবাইলটা বিক্রি করছি দাদা, 10,000 টাকা দিও না দাদা, ওই 14,000 টাকার মতো দাও দাদা। দেখ বাবু, 11,000 টাকা তোকে দিচ্ছি, অনেক জোরাজোরি করলি বলে। 14-15 হাজার টাকা আমি দিতে পারবো না। যদি 11,000 টাকা দিবি তো দে, না হলে তুই ঘর যা মোবাইলটা নিয়ে বাবু। মোবাইলটা তো আমাকে বেচতেই হবে, মাগিটাকে নিয়ে পালাবো, পয়সাও নেই, মোবাইলটা বেচে যেটুকু হবে, বেচতে যখন হবে তখন বেচেই দিই। কী যে করি মারা, কিছু বুঝতে পারছি না মারা। কি ভাবছিস কি এত? না গো দাদা না, কিছু ভাবি নাই, টাকাটা দাও।
তাহলে ধর টাকাটা। মোবাইলটা তোমার কাছে আমি কিনলাম, পরে কোনো সমস্যা হবে না তো আবার? কি যে বলো দাদা তুমি, কোনো সমস্যা হবে না, কোনো কিছু প্রবলেম হবে না, বিন্দাস চালিয়ে যাও, নতুন মোবাইল। আচ্ছা ঠিক আছে ভাই, এবার বলো তোমার বাড়িটা কোন জায়গায়? যদি কিছু প্রবলেম হয় তাহলে তোমার বাড়িতে চলে যাবো ডাইরেক্ট। চিট ফান্ড পাড়ার উল্টো পাড়ার দিকে সোজা গিয়ে একটা রাস্তা গিয়েছে, সোজা যাবেন, ডান দিকে বিকবেন, ডান দিকে বেকার পর একটু যাবেন বাঁ দিকে, বাঁ দিকে বেকার পর ডান দিকে, ডান দিকে গিয়ে সোজা খালের উপর যে লালাটা পড়বে, লালার পাড়াই বাড়ি আমার। ভাই তোমার কথাবার্তা শুনে তো মনে হচ্ছে আমাদের সঙ্গে তুমি চিটিং করছো। দাদা তোমাদের সাথে চিট করিনি গো দাদা, আমি চিট করছি আমার বউয়ের সঙ্গে। জানি না আমার মরণের পর আমার কি হবে। দাদা কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা নেই, এই মোবাইলটা আমি নিজের পয়সা থেকে কিনে এনেছি দাদা। আমি একটা প্রবলেমের মধ্যে পড়ে আছি, তাই মোবাইলটা আমাকে বিক্রি করতে হলো। ওইসব নিয়ে কোনো চাপ নিও না দাদা, কোনো কিছু প্রবলেম হবে না, বিন্দাস চালিয়ে যাও মোবাইলটা। ঠিক আছে, বিশ্বাস করলাম ভাই তোমাকে। তাহলে দাদা আমি এখন আসছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এসো।
না দেখে শুনে মোবাইলটা হুট করে কিনে নিলি, এটা যদি চুরির মোবাইল হয় তুই তো লেওড়া ফেসে যাবি বে।
এতে আবার ফাঁসাফাঁসির কি আছে মারা, তুই তো আমার সাক্ষী আছিস রে বন্ধু। মোবাইলটা কেনার সময় তুই তো ছিলি, তুই তো দেখলি সব কিছু, তুই সাক্ষী দিলেই হবে মারা।
আমি তো সাক্ষী দেবই রে বাড়া, দেখি কি মোবাইল কিনলি।
রাত্রি 8টা 9টা বাজতে গেল, সারাদিন পাত্তা নেই। কোন ঢেমনি সায়ের তলায় ঢুকে আছে বোকাচোদা পাঁটা কি জানি। এত রাত করে বাড়ি ঢুকলে, তারপর আবার ফ্রেশ টেরেস হয়ে আবার কোথায় তুমি বেরিয়ে চলে গো? আমি এতক্ষণ ধরে কথা বলছি, তুমি কি শুনতে পাচ্ছ না নাকি?
হ্যাঁ রে মারা, হ্যাঁ, কি বলবি এবার বল।
এত রাত করে বাড়ি ঢুকলে, তারপরে ফ্রেশ হয়ে আবার কোথায় বেরিয়ে চললে তুমি? এইমাত্র তো বাড়ি ঢুকলে, এত রাতে আবার যাবে কোথায় তুমি? আমি জানতে চাই, আমাকে বলো তুমি।
মাংমারানি মাগি নাংনাগরে পঞ্চরস হচ্ছে, আমি শুনেই চলে আসবো 12টা 1টার মধ্যে। মাংমারানি মাগি সবসময় আমাকে অবিশ্বাস আর সবসময় আমাকে এত কৈফিয়ত করিস কেন লেওড়া, বুঝতে পারি না বাড়া।
তাই বলে আমাকে একা ফেলে দিয়ে এত রাতে তুমি গান শুনতে চলে যাবে? আমি মেয়ে মানুষ, বাড়িতে একা, আমার মাথায় কিছু ঢুকছে না। তুমি কি করতে চাইছো? মায়ের বাড়ি থেকে সোনার কানেরগুলো এনে দিলাম তোমাকে, তুমি আবার কাকে দিয়ে চলে এলে? যে কি বলছো তুমি, পরশুদিন ছাগল দেবে? কিছু বুঝতে পারছি না, তোমাকে নিয়ে যা জ্বালা হয়েছে আমার।
ওলেও কেলাচুদি মাগি, ছাগলটার বয়না হয়ে গেছে। ছাগলটা যখন আমি হাতে নিই তখন দেখি ছাগলটা কাশছে, নিমুনিয়া হয়েছে। এবার ধর ছাগলটা আমি নিয়ে চলে এলাম বাড়িতে, নিয়ে ছাগলটা যদি মরে যায় তাহলে লসটা কার হলো রে? আমারই তো হলো লেওড়া। আমি ওই জন্য বললাম ওকে যে ছাগলটাকে তুই ডাক্তার ফাক্তার দেখিয়ে ঠিক করে দে, তারপর ভালো হোক, নিয়ে আমি তোর কাছ থেকে নিয়ে যাবো। বাল আমার, বুঝিস না কেন বাড়া তুই? একটা কথা কতবার বলবো, বুঝি না কেন লেওড়া বাল আমার?
সব বুঝি আমি।
বাল বুঝিস লেওড়া আমার, কিছুই বুঝি না তুই লেওড়া। শুনবার একটা কথা, আমার গান ফান শুনে আসতে দেরি হবে, ঠিক আছে? একটা দুটো হয়ে যেতে পারে, তুই ঘুমিয়ে পড়বি খেয়ে দিয়ে, ঠিক আছে?
এত রাত করে গান শোনার কি দরকার তোমার? একটুখানি শুনবে নিয়ে চলে আসবে তুমি, আমি বলছি কিন্তু।
লেওড়া গেছি যখন পুরোপুরি গান না শুনে চলে আইবো, একটুখানি গান শুনে? আমি যখন গেছি তখন পুরোপুরি গান শুনবো তবেই আইবো মারা। তোরা তো চিন্তা কিসের বালের? ঘরে ফ্যান চলছে, জানলা দরজা লাগিয়ে দে, দিয়ে খাওয়া দাওয়া করে লে। ঘরে হাইড্রোলিক খাট রয়েছে, পোঙা উবুর করে ঘুমো মারা। আমি ঠিক চলে আইবো মারা, আমার জন্য ভাবতে হবে না তোকে লেওড়া।
তুমি যতক্ষণ না আসবে ততক্ষণ আমি জেগে থাকবো, ঘুমাবো না। তাড়াতাড়ি চলে আসবে কিন্তু, বারবার বলে দিচ্ছি।
গান শুনতে যাবে ঠিক আছে, কিন্তু ভাবছো কি তুমি এত?
আমার জন্য জেগে থাকতে হবে না তোকে, তুই খাওয়া দাওয়া কর, নিয়ে ঘুমিয়ে পড়। আমি যখন বাড়ি আসবো দরজায় খটাম খটাম করে বাড়ি মারবো, তখন উঠে যাবি, জানবি যে আমি এসেছি। খুব বকালি মারা, আর পাচ্ছি না। ঠিক আছে, খাওয়া দাওয়া কর, নিয়ে শুয়ে পড়, ঘুমিয়ে যা। আমি গান শুনে ঠিক চলে আসবো। তুই থাক, আমি চললাম, ঠিক আছে? আসতে এত দেরি করছিলে ওরা, ওর স্বামী আবার বুঝতে পেরে গেল নাকি, ধরা পড়ে গেল নাকি? এসো যান, তোমার জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ ধরে, এসো তাড়াতাড়ি। চলো যান আমার, আর দেরি করো না তুমি।
ফটকে, তোমাকে একটা কথা বলবো আমি।
বলো আমার সোনার ময়না পাখি, কি বলবে?
আজ রাত্রে এই অন্ধকারে স্বামীর ঘর ছেড়ে দিলাম, শুধু তোমাকে ভালোবাসে। কোনোদিন আমাকে কষ্ট দেবে না তো ফটকে? আমাকে ছেড়ে চলে যাবে না তো ফটকে? বলো।
এই বুকে হাত রেখে বলছি, বুকের ভেতরে যতদিন প্রাণ থাকবে ততদিন তোর হাত ছেড়ে কখনো যাবো না, আর তোকে কখনো একা ছাড়বো না। তোকে খুব ভালোবাসি আমি, আর খুব ভালোবাসবো। চো, আর দেরি করিস না, পালিয়ে চো। আমি তোমার সাথে সারা জীবন কাটাতে চাই সোনা আমার, চুঙ্গুমঙ্গু পাখি আমার।
আমিও তোমাকে ভালোবেসে সারা জীবন তোমার সাথে কাটাতে চাই, সুন্দরভাবে দুজনাতে থাকতে চাই, চাওয়া পাওয়া সব কিছু পূর্ণ করতে চাই তোমার কাছ থেকে ফটকে।
কোনো চিন্তা করো না সোনার ময়না পাখি আমার, চলো, ট্রেনের সময় হয়ে যাচ্ছে।
চলো তাহলে।